গত বছর আমার ননদ ৫,০০০ টাকা দিয়ে একটা ব্যবসা শুরু করেছিল, আর আজকে সেই ছোট্ট ব্যবসায় ১ লক্ষ টাকার মাল উঠাচ্ছি। প্রথম প্রথম তো খুব চিন্তা ভাবনা করে জিনিস নিতে হতো, তবে এখন সামনে যেটা পছন্দ হচ্ছে একদম বান্ডেল সহ নিয়ে নিচ্ছি। ব্যবসা যেহেতু আস্তে আস্তে বড় হচ্ছে, তাই ফ্যাক্টরিটাও আজকে ভিজিট করলাম। অনেকদিন পর আজকে বান্টি বাজারে এসেছি। যখন প্রথমবার মাল কেনা হয়েছিল তখন আমি আর আমার ননদ একসাথে এসেছিলাম এখানে। তারপর থেকে ও আর এখানে আসে না, অনলাইনে অর্ডার করে দেয় যখনই মাল লাগে। তবে আমার নিজের ফ্যামিলি বিজনেস বলে কথা, যখনই আমি ঢাকাতে আসি তখনই এখানে চলে আসি, কারণ ঢাকা থেকে বান্টি বাজার খুব একটা দূরে না। আর আজকে যেহেতু বড় অ্যামাউন্ট, মানে ১ লাখ টাকার মাল কিনতে যাচ্ছি এই প্রথমবার, তাই আমি চলে আসলাম এখান থেকে পছন্দ করে করেই নিব। এত এত কালেকশন এখানে ঘুরতে ঘুরতে প্রত্যেকবার আমার মাথাই নষ্ট হয়ে যায়। বান্টি বাজারে বেশ কিছু ট্রাস্টেড শপ আছে, তার মধ্যে একটা হচ্ছে অনন্যা ফ্যাশন। বিশাল বড় একটা শোরুম। শোরুমের এক সাইড থেকে আরেক সাইড ঘুরতে ঘুরতেই তুমি পাগল হয়ে যাবে এখানে আসলে। সুন্দর সুন্দর মিরর ওয়ার্ক করা এই গর্জিয়াস কালেকশন গুলো এইবারই আমি প্রথম দেখলাম, তাই বেশ কয়েকটা বান্ডিল এখান থেকে চুজ করলাম। আমার ননদকে এই ছোট্ট ব্যবসা শুরু করার আইডিয়াটা মেইনলি আমি দিয়েছিলাম, যেটা শুরু করা হয়েছিল ওর জমানো মাত্র ৫,০০০ টাকা দিয়ে। তবে তখন অনেক চিন্তা ভাবনা করে জিনিস নিয়েছিলাম আমরা দুইজন, খুব বেশি পছন্দ না হলে সেটা নিয়ে নিই, আর প্রত্যেকটা কালেকশন দুই একটা করে নিতাম। কিন্তু আজকে দেখো অবস্থা, যেটা যেটা পছন্দ হচ্ছে একদম বান্ডিল সহ নিয়ে নিচ্ছি। ব্যবসা হচ্ছে বরকতের জায়গা, হালাল উপার্জনের জায়গা, আর সৎভাবে লেগে থাকলে সফলতা একদিন আসবে ইনশাল্লাহ। থ্রি পিস নিয়ে ব্যবসা করার আইডিয়াটা আমার মাথায় আসছিল, কারণ এইটা এমন একটা পোশাক যেটা ১৫ বছরের মেয়েরাও পরে, আবার ৫০ বছরের মহিলারাও পরে। থ্রি পিস সবাই বাড়িতেও পরে কমফোর্টেবল গুলো, আবার ঈদের সময় গর্জিয়াস থ্রি পিস কিনে। বলা যায় বাঙালি মেয়েরা এই থ্রি পিস জিনিসটা খুব ইউজ করে, তাই এই ব্যবসায় লস খাওয়ার সম্ভাবনা ছিল না। সেজন্য আর কি অল্প পরিসরে ছোট্ট পুঁজি দিয়ে এই ব্যবসাটা শুরু করা। আর আজকে তো আলহামদুলিল্লাহ। যাই হোক, সবকিছুই তোমাদের সাথে যেহেতু শেয়ার করি, তাই এই ছোট্ট সাকসেসটাও শেয়ার করলাম। এখান থেকে আমার যেটা যেটা পছন্দ হচ্ছে সবই এক বান্ডেল করে নিয়ে নিচ্ছি। অনন্যা ফ্যাশনের শোরুমে আসলে একদম মাথায় ঘুরে যায় আমার, এত এত কালেকশন আর এত এত ভ্যারাইটি। এক এক ধরনের কালেকশনের জন্য এক একটা জোন আছে, মানে বিশাল বড় একটা ফ্লোর নিয়ে তাদের শোরুমটা। তোমরা যারা নতুন উদ্যোক্তা হতে চাও বা বিজনেস শুরু করতে চাও একদম স্বল্প পুঁজিতে, তোমরা চাইলে এখানে আসতে পারো, বা যদি আসার সমস্যা হয় তাহলে অনলাইন থেকে অর্ডার করতে পারবা। অনন্যা ফ্যাশনের ফেসবুক পেজটা আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, তাদের সাথে যোগাযোগ করে তোমরা চাইলে পাইকারিতে এগুলো নিয়ে নিতে পারবা, হোম ডেলিভারিতে পেয়ে যাবা। এই যে এই থ্রি পিসটা আমার অনেক পছন্দ হয়েছে, কয়েকটা কালারের পুরো একটা বান্ডেল এখান থেকে আমি নিয়ে নিলাম। মনে তো হচ্ছে ১ লাখ টাকার কিছুটা বেশি বিল আসবে, এখন দেখা যাক, আল্লাহ ভরসা। অনেকে অনলাইনের মাধ্যমে থ্রি পিসের ব্যবসা করে থাকে, অনলাইনে পেজ খুলে, আবার চাইলে ঘরে স্টক করে এলাকার মানুষদের কাছেও বিক্রি করা যায়। এখান থেকে পাইকারিতে খুব কমে তোমরা থ্রি পিস নিতে পারবা আর বেশ ভালো একটা প্রফিটে সেল করা যাবে। ঘরে যদি কিছু কাপড় স্টক করে রাখা যায়, এলাকার মধ্যেই ভালো একটা ব্যবসা হবে। এলাকায় সবাই যখন জানবে তোমার কাছে থ্রি পিস পাওয়া যায় বাজারের থেকেও কম দামে, তখন আর বাজারে কেউ যাবে না। আর আমার মনে হয় প্রত্যেকটা মেয়েরই ছোট্ট পরিসরে হলেও একটা আর্নিং সোর্স থাকা উচিত, ইনকামের একটা পথ থাকা উচিত, আর সেটা হওয়া উচিত একদম হালাল ভাবে। যাই হোক, পুরো সব ঘুরে ঘুরে আজকে আমি অনেক রকমের কালেকশন পছন্দ করেছি।
এগুলো হচ্ছে কিছু বুটিক্সের কালেকশন। গর্জিয়াস কালেকশন থেকে শুরু করে সিম্পল কালেকশন সবকিছু মিলিয়েই আজকে আমার কেনাকাটা হয়েছে। এই যে এই থ্রি পিসের অনেকগুলো বান্ডেল আমি নিয়েছি, এগুলোর পাইকারি দাম ছিল মাত্র 450 টাকা করে। তবে পাইকারি কম হলেও এগুলো কিন্তু বেশ ভালো একটা প্রফিটেই সেল করা যাবে ইনশাআল্লাহ। এখানে বেশি ঘুরলে আমার মাথাই নষ্ট হয়ে যাবে, মনে হবে আরো কেনাকাটা করি। আজকের মতো কেনাকাটা করা কমপ্লিট। আমার ননদ ব্যাংক থেকে 1 লাখ টাকা তুলে দিয়েছে। এই প্রথমবার ছোট্ট ঘরোয়া বিজনেসে এত টাকা ইনভেস্টমেন্ট হচ্ছে। যাক, সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ। আজকে যেহেতু প্রচুর মাল নিয়েছি তাই সব কুরিয়ারে পাঠিয়ে দিলাম। আর তারপর চলে আসলাম তাদের কারখানাতে ডিরেক্ট ভিজিট করার জন্য, কাপড় কিভাবে তৈরি হয়। যে জায়গায় এত টাকা ইনভেস্ট করা হচ্ছে সেই জায়গাটা একটু ঘুরে দেখাও তো দরকার, তাই না? এই ফ্যাক্টরিতে মেইনলি সাদা কাপড় তৈরি হয়, সুতা থেকে ওয়াশ করে তারপরে কাপড়টা তৈরি করা হয়। ফুল প্রসেসিংটা দেখে খুবই ভালো লাগলো আর তোমাদেরকেও দেখানোর চেষ্টা করলাম। এরপরে এই সাদা কাপড়গুলোতে প্রিন্ট করা হয় আর তারপরে তৈরি হয়ে যায় থ্রি পিস। এরপর একদিন তোমাদেরকে ফুল প্রসেসিংটা দেখাবো। আজকে আমি এসেছি সাদা কাপড়ের ফ্যাক্টরিতে। এই সাদা কাপড়গুলোতে প্রিন্ট করার পরে এইরকম রোল বানানো হয় আর তারপরে টুকরা করে কেটে থ্রি পিস হিসেবে প্যাকেট করা হয়। থ্রি পিসের পায়জামার কাপড় এদিকে রেডি করা হচ্ছে। আজকে সময় হাতে নিয়ে এসেছি, শোরুম ভিজিট করলাম, কারখানাতে আসলাম, কেনাকাটাও করলাম, তোমাদের সাথেও শেয়ার করলাম। তোমরাও কিন্তু চাইলে ঘরে বসে অল্প পুঁজিতে এরকম থ্রি পিসের বিজনেস শুরু করতেই পারো। আমি যেখান থেকে কেনাকাটা করলাম অনন্যা ফ্যাশনের পেজ লিঙ্কটা আমি ক্যাপশনে অবশ্যই দিয়ে রাখবো, তাদের সাথে চাইলে তোমরা যোগাযোগ করতে পারো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।